রাজধানীর মিরপুর থেকে পাওয়া সংবাদে জানা গেছে, সাত নং সেকশন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক যুবদল পল্লবী থানা এবং যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম নাজু দেশের প্রিয় নেতা ও বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ জানান।
তিনি দেশনেত্রীর বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেছেন এবং শোকসন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানিয়েছেন। নজরুল ইসলাম নাজু বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্র এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার এক অনন্য প্রতীক। তার আদর্শ ও সংগ্রাম আগামী প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে ঢাকা ষোলো আসনের ধানের শীষ প্রার্থী জনাব আমিনুল হক সম্পর্কে তিনি জানান, তরুণদের বিপুল সমর্থনের মাধ্যমে তিনি বিজয়ী হবেন। নজরুল ইসলাম নাজু আশা প্রকাশ করেন, দেশের উন্নয়ন, অগ্রগতি ও সমৃদ্ধির প্রতীক হয়ে উঠবেন ধানের শীষ প্রার্থী। উল্লেখ্য, রাজধানীর বিভিন্ন পর্যায়ে বেগম খালেদা জিয়ার প্রতি মানুষ শ্রদ্ধা জানিয়েছেন এবং তার রাজনৈতিক নেতৃত্ব ও সংগ্রাম আজও জনগণের মনে উজ্জ্বলভাবে বিরাজমান।
নজরুল ইসলাম নাজু, সদ্য সাবেক সাধারণ সম্পাদক পল্লবী থানা যুবদল, যুগ্ম আহ্বায়ক পল্লবী থানা বিএনপি, বর্তমানে দায়িত্ব আছে। আচ্ছা। আমাদের নেত্রী মারা গেছে, এটা আমাদের শূন্যতা কি বলতে, এটা আমাদের দেশের শূন্যতা, আমাদের জাতির শূন্যতা। এই শূন্যতা পূরণ হওয়ার নয়, ঠিক আছে? আমরা শোকাহত। ওনার বিষয়ে কি বলবো, সেই সৎসাহস আমার নাই। আমি একটা ক্ষুদ্র মানুষ। প্রিয় নেতা, ঢাকা ষোলো আসনের বর্তমানে মাটি ও মানুষের নেতা, যিনি রূপনগর পল্লবীতে মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে। উনার অঙ্গীকার চাঁদামুক্ত ঢাকা ষোলো আসন তথা বাংলাদেশ, নেশামুক্ত বাংলাদেশ, নেশামুক্ত ঢাকা ষোলো আসন, আমিনুল ভাইয়ের অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্য আমিনুল ভাইয়ের নির্দেশনে আমরা মাঠে আছি, এখন আছি, ভবিষ্যৎ ইনশাল্লাহ থাকবে। আপনারা অবশ্যই সুন্দরভাবে ভোট দিতে পারবেন। আপনারা বিগত দিনে ভোট দিতে পারেননি, ভোটের যে একটা আনন্দ, আমাদের ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের নেতা আমিনুল হক ভাই বারবার বলেছেন, আপনারা সকালবেলা ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে ঈদের আমেজে ভোট কেন্দ্রে আসবেন। আপনাদের যাকে পছন্দ হবে, যাকে পছন্দ আপনারা তাকে আপনাদের কাঙ্ক্ষিত ভোট প্রদান করবেন।